New Pratima Jewellers আপনাদের জন্য দেখুন কত সুন্দর একটা চেনের কালেকশন দেখাচ্ছি। এই চেনটা 3 গ্রাম 750-এ এত সুন্দর একটা চেন পাচ্ছে, খুব কমেতে এত সুন্দর ডিজাইনার একটা চেন। এটা একটা নেক্সট চেন আছে দেখুন, এখানে একটা ডিজাইন আছে ছোট পিস, এখানে একটা লকেট আছে, দেখুন খুব সুন্দর দেখতে। এটা 3 গ্রাম 800-তে। দেখুন এত সুন্দর হালকা চেন আপনারা প্রতিমা জুয়েলার্সে আসলেই পাবেন। আর ধনতেরাসের জন্য আমাদের একটা স্পেশাল অফার আছে, 10 গ্রাম সোনার ওপরে ১৫০০ টাকা ছাড় আর 6.9% থেকে মজুরি শুরু। এটা 3 গ্রাম 800-তে দেখুন কত সুন্দর পিস দিয়ে করা স্লিকের ওপর। অনেকে স্লিক চেন পরতে চায় তারাও পরতে পারবে, অনেকে ছোটদের জন্য একটু ডিজাইনার চেন চায় সেটাও পরতে পারবে। খুবই সুন্দর দেখতে 3 গ্রাম 850-এ। এই চেনটা দেখুন ভীষণ সুন্দর, মাঝখানে একটা ফুল আছে আর দুদিকে দুটো করে ব্লেডের মতন ডিজাইন আছে, ভীষণ সুন্দর দেখতে এই চেনটা। এটা 4 গ্রাম 970-এ আপনারা পেয়ে যাবেন, ভীষণ সুন্দর দেখুন।